তোমাদেরকে একটা ভিডিওতে দেখানো হয়েছিল তোমাদের জন্য সুন্দর সুন্দর বেনারসি শাড়ি আসছে, তোমরা তো পাগল করে দিয়েছো, দিদি বেনারসি শাড়ির ভিডিও কোথায়, শাড়ি দাও। চলো আজকে কিন্তু তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর বেনারসি শাড়ি নিয়ে চলে এসেছি। আর একটা কথা, তোমরা এই সব বেনারসি শাড়ি 5000 টাকার নিচে তো পাবেই না, কিন্তু আজকে আমি তোমাদেরকে কত দেবো? 4000 টাকায় না, 3500 টাকায় তাও না, 2500 টাকারও কমে দেবো। কি বিশ্বাস হচ্ছে? চলো আগে শাড়িটা তোমাদেরকে দেখাই। আর একটা কথা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একরকম যাবে, শুধু কালারগুলো আলাদা। তোমরা স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে বুক করবে। এই চলে যাচ্ছে খুব সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার। চলো তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিই, ভিতরে কি কাজ যাচ্ছে দেখো। পুরো শাড়িতে কিন্তু ছোট ছোট পান পাতার কাজ যাচ্ছে। এই পান পাতার কাজ কিন্তু পুরো শাড়িতেই তোমরা পাবে। আর এই চলে যাচ্ছে খুব সুন্দর একটা সরুর মধ্যে পাড়। আঁচল পোর্শনটা তোমরা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে। কি বলবো, এই শাড়িগুলো যারা পাবে না সত্যিই তারা খুব লাকি। ব্লাউজ পিসটা দেখি, উফ কি অসাধারণ দেখো, এরকম কিন্তু প্রত্যেকটা শাড়িতে দেখা যায় না, এরকম ভরাটের কাজ রয়েছে ব্লাউজ পিসে, ভাবতে পারছো? প্রথমেই যেই কালারটা যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে বুক করবে। তারপরেই চলে যাচ্ছে খুব সুন্দর একটা বাটাল গ্রিন কালার, কালারগুলো জাস্ট দেখো তোমরা, পাগল করার মতন। তারপরেই চলে যাচ্ছে আমার ফেভারিট কালার তুতে কালার, কি সুন্দর প্রত্যেকটা শাড়ির কালার। তারপরে চলে যাচ্ছে নতুন বউদের জন্য খুব সুন্দর একটা দুধে আলতা কালার। তোমরা জাস্ট স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে বুক করবে। লাস্ট যেই কালারটা যাচ্ছে সেটা কিন্তু ডিপসি গ্রিন কালার। আজকে এই বেনারসি তোমরা পেয়ে যাবে, বললাম না যে 2500 টাকারও কমে পাবে।